আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, তোমাদের সকলকে ঈদ মোবারক। আমরা আমাদের গ্রামের বাড়িতে চলে আসছি এবং এখান থেকে একটা ভ্যান নিয়েছি, আমরা চলে যাচ্ছি কাজীপুরের সেই ঐতিহ্যবাহী মিনি কক্সবাজারে, অর্থাৎ মেঘাই ঘাটে। তো আমি, আমার বর, দুই বাচ্চা সহ এক প্রভাত বোন আছে, সবাই মিলে আমরা ভ্যানে করে যাচ্ছি। আসলে ভ্যানে যাওয়ার মজাটাই আলাদা। আর আজকের আবহাওয়াটাও খুবই সুন্দর, খুব বেশি গরমও না, রোদ নাই, তারপরেও খুব বাতাস বইছিল। তো এই যে আমরা অবশেষে চলে আসলাম। আমি এখানে একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি। বর বলতেছিল কই দিক কোন দিকে যাবা, আমি বলতেছি যে চতুর্দিকে যাওয়া যাবে, যেহেতু অনেক লোকজনের ভিড়, এত ভিড়ের ভিতর যাব না, যেহেতু বেশ কয়বারই এই জায়গায় আসা হয়েছে। তো আমি বললাম বাচ্চারা এমনি রাইটে উঠুক, একটু খেলুক, আর আমরা খাওয়া দাওয়া করি। তো এখানে চিংড়ি বড়া ছেলেরা খাবে, বলতেছে আম্মু খাবো। যদিও বাহিরের খাবার স্বাস্থ্যসম্মত নয়, তবুও একটু খাইলাম। আমি অল্পই একটু খাইলাম, কারণ আমি তেলে ভাজা জিনিস খুব একটা খেতে পারি না। তারপরেও একটু দেখলাম। তো আমরা এদিকে ঘুরলাম, এখন আমরা একটু নদীর পাড়ে যাব, সেখানে গিয়ে কিছু ছবি তুলবো, বাচ্চারা একটু রাইটে উঠবে। তো ওদেরকে নিয়েই আসলে ওরা বারবার বলতেছিল যে আম্মু আমরা নদীর পাড়ে বেড়াতে যাব, তো ওদের জন্যই আসা। তো চলেন আপনাদেরকেও দেখাতে থাকি। তো আমরা আগে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নেই। তো খাওয়া দাওয়া শেষে এখানে যে আমরা কি করলাম, এখানে আবার আর একটা বেলুনের দোকান আছে। তো বাচ্চারা বলতেছে আম্মু বেলুন কিনবো, তো আমি বললাম যে ঠিক আছে দেখি চলো। তো এখানে এসে দেখি যে হরেক রকমের বেলুন। আসলে বেলুনগুলো দেখে মনটা ভরে গেল। আর এই বেলুনওয়ালাও ছিল খুব রোমান্টিক, মানে আমাকে দেখে বলতেছে আপু আপনি এদিক হয় ছবি ওঠেন, এইভাবে ওঠেন। তারপরে বলতেছে আপনার আপনি কয়টা বেলুন নেবেন বলেন। তো আমি বললাম যে আমি আপনার সব বেলুন নিব। বলতেছে নিয়ে যান আপা, আপনাকে সব দিয়ে দিলাম, আপনি সব বেলুন নিয়ে যান। তো যাই হোক, অবশেষে বেলুনওয়ালার মুখে সুন্দর একটা হাসি দেখতে পেলাম, যদিও লোকটাকে দেখে খুব সরল মনে হয়েছিল আর কি। আর আমার বর বাচ্চারা ওখানে দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি একটু ছবি তুলতেছিলাম দেখে ওরাও আমার জন্য দাঁড়িয়েছিল। তো আসলাম অবশেষে নদীর কূলে। তো এসে বললাম যে নদীর কূলে এসে যদি স্বামীর হাত ধরে না হাঁটতে পারলাম, তাহলে তো নদীর পাড়ে বেড়াতে এসে কোনো সার্থকতা নেই। তো যাই হোক, স্বামী তো আমার সাথে হাঁটবে না, আমি স্বামীকে জোর করে জোর করে একটু ছবি টবি উঠাই আর হাঁটি, তো বিরক্ত হয়ে যায়। যাই হোক, আমি এই যে পানিগুলো লাটতেছিলাম, মনে মনে একটু গান বলতেছিলাম, আর আমার ক্যামেরাম্যানকে বলতেছিলাম আমার দিকে ক্যামেরাটা শো কর। তো যাই হোক, আমি এই যে এখানে দেখেন অথই দরিয়া, কারণ এত পানি হয়েছে আর স্রোতও কিন্তু প্রচুর। এখানে আপনাদের নৌকা সহ তারপরে স্পিড বোট আছে, সবই আছে। স্পিড বোটেও আমি উঠেছিলাম, এবার আর ওঠা হয়নি। তার আর এক সাইডে আসলাম, ডান সাইডে এদিকে এসে দেখলাম অনেক পাথর আছে। আমি পাথরের উপরে একটু ছবি টবি উঠালাম, তারপরে নদীর দিকে একটু অনেকক্ষণ তাকিয়ে থাকলাম থাকলাম নিঃশ্বাস নিলাম। আসলে এটা কিন্তু সত্যি কথা, নদীর কাছে আসলে কিন্তু মন ভালো হয়ে যায়, সাগর পাড়ে গেলে কিন্তু মন ভালো হয়ে যায়, এটা কিন্তু একটা বাস্তব কথা। তো আবহাওয়া যেহেতু ভালো ছিল, পরিবেশটাও খুব অনুকূলে ছিল, খুবই ভালো লাগছে আর কি, মন ভরে গেছে একদম। দেখেন কত পানি, পানি আর পানি, যত দূর চোখ যায় চেয়ে থাকি, চেয়ে দেখি শুধু পানি আর পানি, পানি ছাড়া মনে হয় কিছুই নেই। এমনিতেই দুনিয়াতে আল্লাহ পৃথিবীর চার ভাগে তিন ভাগই শুধু পানিই দিয়েছেন, আল্লাহ যত নিদর্শন কিন্তু সব পানিতেই দিয়েছেন। তারপরে আমি আবার আর একটা দোকানে আসলাম, তো এক দোকানদার আমাকে ডাকতেছিল যে আপু আসেন ইয়া খান, আলুর গোল্লা খান। তো আমি আসলে এটা খুব ছোটোবেলায় খেয়েছিলাম। তো আমি বসে পড়লাম এদিকে হেঁটে, ক্ষুধাও লেগে গিয়েছিল। তো আমি আমার ক্যামেরাম্যানকে বললাম তাহলে একটু ক্যামেরা ধর। তো আমি এই লোকটার সাথে গল্প করতেছিলাম যে কী কী দিয়ে বানান, কীভাবে হয়। আমার কাছে খুবই ভালো লেগেছে, যদিও রাস্তার খাবার, আপনাদের সবার আবার তো এগুলো পছন্দ না। তো যাই হোক, আমি যেহেতু গ্রামের মানুষ, আমার ফুটপাতে ও আমার অনেক সময় কাটছে, যার কারণে আমি টুকটাক ফুটপাতের খাবার খাই, তো তাই ক্যামেরা বন্দি হই আর কি। তো আমি আলুর মিষ্টিগুলো খাইলাম, আমার কাছে কিন্তু ভালো লাগছে। তো ভাবলাম একা একা খাচ্ছি, ক্যামেরাম্যান তাকে আছে মুখের দিকে। পরে আবার ক্যামেরাম্যানকে একটু দিলাম, ক্যামেরাম্যান একটু খাইলো, তা বলতেছে ভালোই। শুধু বাচ্চারা খায়নি, কারণ ওর বাবা বললো থাকে ওদের খাওয়ার দরকার নেই, ওদেরকে আর খাওয়াইনি, বর বাচ্চাকে কাউকেই খাওয়াইনি। যেহেতু আমি গ্রামের মানুষ, আমি আমার অভ্যাস আছে, আমি সেই জন্য খেয়ে নিছি। তারপরে এখান থেকে চলে আসলাম নদীর পাড়ে, যেহেতু জীবনের নৌকা চলে পাল তুলে হেলে দুলে, তো সেখানে তো আসতেই হবে, না আসলে তো চলবেই না। অবশেষে আমরা বাড়ির দিকে রাস্তা নিলাম, আর আর বেশি ঘোরাঘুরি করলাম না, যেহেতু সন্ধ্যা লেগে আসছিল। তো আমরা বাড়ির দিকে এই যে রওনা হয়েছে, আবার সে আমরা একটা ভ্যান নিয়েছি, একদম বাড়ির উপর নেমে দিবে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে আমার ভিডিওগুলা ফলো দিয়েন, শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্ট করেন। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো তা তা জানিয়েন। তো সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। এবং আমার বাচ্চাদের জন্য আপনারা দোয়া করেন। তো এই ছিল আমার বাড়ির টিউটোরিয়াল। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আগামী দিনে আবার যদি বেশ বাঁচিয়ে থাকি তাহলে আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো টাটা, বাই বাই।